অজু করার পরে একটি আমল আমাদের অনেকে জানা নেই নাবি সাল্লাম ইস্তেমজা করার পরে অজু করার পরে একটু পানি নিয়ে সেই পানিটাকে লজ্জাস্থানের উপরে হালকা ছিটিয়ে দিতেন এই আমলটা করব দূরে থাক আমরা অনেকেই জানি না এই আঙুলটি নবী সাল্লাম করতেন হাদিস মেসকাতে আছে হাদিস মুস্তাদ আহমদে আছে সোহিউল জাম কিতাবে আছে নবীল সাল্লাম অজু করার পরে সেই অজুর পানি শেষের দিকে একটু পানি নিয়ে হালকা লজ্জাস্থান বরাবর কাপড়ের উপরে ছিটিয়ে দিতেন এতে করে কি হবে আপনার অন্তরে যে কুমন্ত্রণা আছে সেই কুমন্ত্রণাটা দূর হবে আমরা অনেক সময় বলি যে হুজুর রজু করার পরে মনে হয় যেন প্রস্রাব এক ফোঁটা পড়ছে দুই ফোঁটা মনে হয় প্রস্রাব পড়ছে অথবা কোনো জায়গায় ভিজা দেখলে ভিতরে একটা কুমন্ত্রণা আসে কারণ আপনার অজুতে কুমন্ত্রণা সৃষ্টি করার জন্য এবং আপনার নামাজে কুমন্ত্রণা সৃষ্টি করার জন্য আপনার ইবাদতগুলোকে নষ্ট করার জন্য আপনার পিছনে একটা শত্রু লাগা আছে তার নাম হচ্ছে শয়তান কি তান আর ও জোরে শয়তান আছে নামাজে ডিস্টার্ব করার জন্য একটা শয়তান আছে তার নাম হচ্ছে খিনজা নাম কি খিনজা এই জন্য নামাজে যখন আপনি যাবেন মনে হয় যেন অজু চলে গেছে অজু টুক গায়া এরকম হয় না মনে হয় যেন বাতাস গেছে তো ততক্ষণ পর্যন্ত আপনি নামাজ ছাড়বেন না কারণ শয়তান আপনার পায়খানা রাস্তায় ফু দেয় মনে হয় আপনার বাতাস গেছে যতক্ষণ আপনি সুর না হবেন আওয়াজ না বুঝবেন গন্ধ না বুঝবেন ততক্ষণ নামাজ ছাড়ার দরকার নেই এটা শয়তানের ফু আর নামাজে ডিস্টার্ব করার জন্য একটা শয়তান আছে তার নাম হচ্ছে খিনজা আর অজুতে ডিস্টার্ব করার জন্য একটা শয়তান আছে তার নাম হচ্ছে ওয়ালাহান ওয়ালাহান শয়তান আপনার অজুতে ডিস্টার্ব করে যার কারণে অনেক সময় অনেকেই আছে অজু করতে গেলে করতেই আছে করতেই আছে শেষই হয় না এক হাতে যে চোদ্দবার ধুইছে ও মনে করে যে এখনো দুইবার মনে হয় ধোয়া হয়নি ঠিক কিনা অথচ অজুতে প্রত্যেকটা অঙ্গ আপনি ধুবেন তিনবার সর্বোচ্চ কবার তিনবার হ্যাঁ যদি কোনো কারণে তিনবার ধোয়ার পরেও আপনার কোনো জায়গায় খালি রয়ে গেছে তাহলে আপনি বাড়াতে পারেন কিন্তু স্বাভাবিক হচ্ছে তিনবার হচ্ছে সুন্না তাহলে ডিস্টার্ব করার জন্য শয়তান আছে তো অজু এবং যেন ডিস্টার্ব করতে না পারে কুমন্ত্রণার সৃষ্টি করতে না পারে এই জন্যে নাবি সাল্লা সাল্লাম কি করতেন অজু করার পরে তিনি লজ্জাস্থান বরাবর কাপড়ের উপরে হালকা পানি ছিটিয়ে দিতেন মনে থাকবেন শাল্লাহ এই আমলটি হাদিস দ্বারা প্রমাণিত